মাছ কিনে সরাসরি ভোক্তা অধিকার কর্মকর্তাকে নিয়ে হাজির ভোক্তা আসুন দেখবো বিস্তারিত আমি মাত্র চিমড়ির দোকান থেকে চিংড়ি নিয়েছি স্যার অন্য দোকানে যাই ওজন

টাকা দিয়ে পানি কিনছো তাইলে উনি এটা তো না তাহলে তাহলে পানি এটা আলাদা 100 গ্রাম নেই 1 কেজি তে 900 কেজি হচ্ছে আছে প্রচুর পানি আছে হ্যাঁ থামেন হ্যাঁ সমস্যা আছে তো তো পান

আপনাকে সতর্কতাম পাঁচ হাজার টাকা জরিমেন্ট করা হলো জনটা ঠিক করে দেয়